আমার বাইকের টোটাল অডোমিটার হচ্ছে 4988। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমার এই বাইকটা যদি 5000 কিলোমিটার চালানো হয় তাহলে আমি আপনাদেরকে একটা রিভিউ দিব, 5000 কিলোতে আমি কি কি সমস্যা পেয়েছি এবং কি কি সমস্যা আমি পাইনি। মানে এক কথায় ভালো আর মন্দ দিক এই বাইকটাতে, মানে একটা কি বলে এটাকে, ট্রুথ রিভিউ যেটাকে বলে, একদম সত্যিকার অভিজ্ঞতা বা বাস্তব অভিজ্ঞতা, 5000 কিলো চালানোর একদম বাস্তব অভিজ্ঞতা 5000। তো আমার সেই 5000 কিলোমিটার হতে আর খুব বেশি সময় কিন্তু নেই। 4988 যেহেতু হচ্ছে, তাহলে আর মাত্র 12 কিলোমিটার বাকি আছে। এই 12 কিলোমিটার চালানোর পরেই আমি আপনাদেরকে একটা ফুল রিভিউ দেওয়ার চেষ্টা করব এবং সেই ভিডিওটা আসবে। যারা gixxer কিনতে চান, জিক্সারের এই নতুন ভার্সনটি, বিশেষ করে এফআই, আমি তো এফআই বাইকটা ব্যবহার করছি বা চালাচ্ছি, তো যারা এই এফআই বাইকটি কিনতে চাচ্ছেন বা এই বাইকটা সম্পর্কে জানতে চাচ্ছেন যে 5000 কিলোমিটার চালানোর অভিজ্ঞতা আসলে কেমন, আপনারা তারা অবশ্যই আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে আপনারা ফলো করে রাখবেন। আমি খুব শীঘ্রই আমার এই 12 কিলোমিটার চালানো হয়ে গেলে আমি খুব শীঘ্রই 5000 কিলোমিটারের একটা ইউজার রিভিউ দিব। তবে রিভিউ দেওয়ার আগে এখন যেহেতু কথা বলতেছি, একটু কিছু বিষয় শেয়ার করি। যারা ইয়ং জেনারেশনের জন্য এই বাইকটা অত্যন্ত মানে ভালো একটা চয়েস হতে পারে, কারণ এটার যে স্টাইলিশ লুক, এটাই আসলে খুব অ্যাট্রাকটিভ। আমি পার্সোনালি এটার লুক দেখেই নিয়েছিলাম। এটার যে লুক আমাকে সত্যি অনেক বেশি আকর্ষিত করেছে, যার কারণে আমি এই বাইকটা নিয়েছি। বাহ, এখানে এই যে পুলিশ সার্জেন্ট ভাই দাঁড়ায় আছে, তারা আসলে খুব পরিশ্রম করে। এই যে সার্জেন্ট ভাইরা, এদের আসলে অনেক কষ্ট, অনেক পরিশ্রম। ওই সার্জেন্ট ভাই কি করে, ওর টাকা পয়সা নেয় না তো? আচ্ছা, এদের অনেক কষ্ট কেন দেখেন, এরা রোদে দাঁড়িয়ে, রোদ্রে পুড়ে পুড়ে এই ভাইগুলো আমাদের ট্রাফিক নিয়ন্ত্রণ করে থাকে। এই যে শহরে এই ভাইগুলোর কষ্টের কারণেই আমরা শহরেতে এমনি যান্ত্রিকময় জীবন, আরও হচ্ছে ট্রাফিকের যে যানজট সেটা তো লেগেই থাকে। তবে এই ভাইগুলো যদি তাদের পরিশ্রমটা না দিত বা কষ্টটা না করতো, তাদের এই ত্যাগ স্বীকার না করতো, তাহলে হয়তো আমরা এখন যতটুকু স্বস্তি পাচ্ছি ততটুকুও পেতাম না, আমাদেরকে আরো বেশি ভোগান্তিতে পড়তে হতো। তো তাদেরকে আসলে thanks দিতেই হয়, তারাই হচ্ছে প্রকৃত রাস্তার হিরো, কারণ তারা রাস্তায় আছে বলেই আমরা শান্তিপূর্ণভাবে রাস্তায় চলতে পারি, বাইক রাইড করতে পারি।